আমরার একটা ঠিকানা আছে, এই ঠিকানাটাত আমরা যাইবার জন্য আল্লাহ একটু আগ্রহ সৃষ্টি করছেন এই আয়াতের মধ্যে। আমরা আসলে বর্তমানে যেখানে আছি, এটা অস্থায়ী ঠিকানা। মাতইন না দি আপনারা, এটা কিন্তু অস্থায়ী ঠিকানা। কয়েকটা ঠিকানা অতিক্রম করি আইছি, আরও ঠিকানা কয়েকটা অতিক্রম করমু, আর এরপরে আমাদের স্থায়ী ঠিকানা। যা যত ঠিকানাই থাকবে, স্থায়ী ঠিকানার আগ পর্যন্ত সব অস্থায়ী ঠিকানা। আমি একদিন ভৈরব শহরের মধ্যে একটা রিক্সাতে আমারে লই যেতেছে একজনে, তে উপরে দিয়ে চাইছি, হঠাৎ করিয়া তিন তালার ছাদের উপরে বড় করে একটা সাইনবোর্ড লেখা দেখলাম, ফাঁকা করে সাইনবোর্ডটা, টিন বাইতা দেনা, এটার মধ্যে লেখছে অস্থায়ী ঠিকানা। তার নামটা লেখছে আর লিখকে সেটা এই কথাটা লেখছে, এটা আমার অস্থায়ী ঠিকানা। তিনতলা কত অত্যাধুনিক ফ্যাশনের একটা ঘর বানাইছে, আর এটার উপরে লেখছে কিতা? অস্থায়ী ঠিকানা। আমার মনের মধ্যে গেছে যে এই লোকটা হয়তো কিছু দিনদার প্রকৃতির মানুষ। যদি দিনদার আল্লাহওয়ালা না হইতো, তাইলে এটার হে অস্থায়ী ঠিকানা লেখলো না। হে মনে করলো না এটা আমার স্থায়ী ঠিকানা, কিন্তু যেটা লেখছে এটা ঠিক লেখছে না বেঠিক লেখছে? এটা শুনলো না ঠিক লেখছে। তা আমরা যতই কিছু করি না কেন, আমার বাড়ি ঘর দরজা করতাছি, আপনাদের বাড়িতে ঘর দরজা করতাছেন, কতক মানুষে তো কত জাতের অত্যাধুনিক ফ্যাশনের ঘর গল বানাইতাছে। আমরা যেটা বানাইতাছি তা তো কাম চলবার বুঝ। মাতইন না দি, যেটা বানাইছি বানাইতাছি, এটা কাম চলবার বুঝ। কিন্তু কিছু মানুষে যে বানাইতাছে, আল্লাহ, ইটা তইল মারাত্মক, ইটা সাইডে কেমনে যাইব? হযরতে ফরিদুদ্দিন আত্তার নামে একজন লোক আছলা, আপনারা নাম শুনছইন না। উনি একজন আলিমও আছলা আর ওলি আছলা, কিন্তু প্রথম জমানায় উনি ওলি যে এই কথাটা প্রকাশও পাইছে না, আর ওনার মধ্যে এই ভাবটাও আছিল না। উনি একটা দোকান দিছেন, সুন্দর করিয়া সাজাইছেন দোকানটা, মাল দিয়া। যারা দোকানদার, এরা কেমনে দোকানটা সাজানি লাগবো এটা ভালা করি বুঝে। মোটামুটি বড় দোকানটা, আর এটা খুব সুন্দর করে সাজাইছে, সাজাইয়া বিকি কিনি চলছে। আরেকদিন উনি একা বইয়া রইছেন চেয়ারটার মধ্যে, ক্যাশের মধ্যে। আর ওই সময় এক পাগল কই থেকে আইছে। পাগল এসে দিয়া উনার যে মাল গোড়া সাজাইছে, ইতারে খালি দেখতাছে, হাত দিয়ে ধরে না।
এটা করতেছে। হযরত ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি কন, "মিয়া, তুমি কি কোনো কিছু নিবা? কোনো কিছু নিবা? নিলে কও, তুমি তো তালাশ করে পাইতা না।" আর যখন যে আপনার মাল আপনে কেমনে সাজাইছেন, কোন জায়গার মধ্যে কোন জিনিসটা আছে, আমি কইতাম পারবো না, এই লোকে কইতে পারবো, আপনে কইতা পারবা। যেন কারবারি হেন। তুমি তো পাইতা না, তুকাইয়া কি নিবা? কয়, হিস, ইতার ভিতর থেকে বাইরিয়া যাইব কেমনে? কয়, যেভাবে সুন্দর করে সাজাইছে, ইতা এগুলার ভিতর থেকে সে বাইরিয়া যাইব কেমনে? আর এমনি ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহির সময় মনে করেন না, 40-45 বছর বয়স। কারণ এই মিয়া, আমার জান কিভাবে বাইরিব না বাইরিব, ইতা আমি চিন্তা করবো নে, তোমার জান কেমনে বাইরিব এটা তুমি চিন্তা করো। পাগলরে কইলা, আমি কিভাবে এখান থেকে বাইরে যাইব এটা আমি জানি, তুমি কিভাবে বাইরিবা, তোমার জান বাইরে যাইব, তুমি চিন্তা করো। কয়, দেখতা নি আমি কেমনে বাইরে যাইমু? পাগলে কয়, দেখতা নি আমি কিভাবে বাইরে যাইমু? ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ মনে করছেন পাগল, পাগলে না কয় কি আর ছাগলে না খায় কি। আর ও এমনে কইয়া বইছইন, দেখা চাই, আর এমনে ওই উত্তর সিনার ওই এলাম বয়ে ফইরা গেছে গিয়া, আর ফইরে সেরে কয়, "লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।" সাথে সাথে দুনিয়াতে বিদায় গেছে। এই কথা বুঝাইবার চাইছেন, তুমি যেভাবে নাকি সাজাইছো দুনিয়ারে, এটার থেকে এত তাড়াতাড়ি দুনিয়ার মহব্বত অন্তর থেকে বাইরিত না, আর তুমি অত সহজে যাইতে পারতে না দুনিয়ার থেকে। আমার নাই বলতে কিছু নাই, আমার কোনো কিছুই নাই, আমার শুধু জানটা মাত্রই আছে। আমার পাও থেকে মাথা পর্যন্ত যে শরীরটা, এই শরীরটি আমার, আর কিচ্ছু নাই। আমি যাইতে সময় লাগতো না, তুমি যাইতে সময় লাগবো, বুঝছো? আল্লায় জানে কথা বুঝাইতাম পারছি কিনা। তাইলে এই অস্থায়ী ঠিকানা, এটার লাগি এত পাগল অওয়ার দরকার নাই। আমাদের প্রথম ঠিকানাটা একটু শুরু থেকে আলোচনা করে লাই। প্রথম ঠিকানাটা হইল আলমে আরওয়াহ। আল্লায় রুহের জগৎ একটা বানাইছলা, আছে নি না নাই? আছে, এখনো রুহ আছে। এখনো কি পরিমাণ রুহ আছে, এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ, মাতইন না দি আপনারা। আমরাও ছিলাম, ওইখান থেকে যার যার সিরিয়াল মতে আসা শুরু হইছে, একজন একজন করে আসতাছে, আইতাছে। এই আলমে আরওয়াত যতদিন থাকবার আছিল, যে যতদিন থাকবার আছিল, একটা নির্ধারিত টাইম আল্লায় দিয়া দিছেন। আমার রুহটা কতদিন থাকবো, আপনাদের রুহটা কতদিন থাকবো, এটা নির্ধারিত করে রাখিয়া দিছেন। যখন নাকি আমার সময় আইছে, আলমে আরওয়াত থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বাহির করিয়া নিয়ে আইছেন আলমে আরহামের মধ্যে। কোথায় আনছেন? আলমে আরহামের মধ্যে, রেহেমের জগতে, মায়ের গর্ভে নিয়ে আইছেন। এবার প্রত্যেকটা মানুষেরই আল্লাহ মায়ের গর্ভের মধ্যে আনতাছে। মায়ের গর্ভের মধ্যেও একটা নির্ধারিত টাইম আছে।
আমার টাইম আছে না নি? 6 মাসের পর্যন্ত কমপক্ষে থাকা লাগবো মায়ের গর্ভে। 6 মাসের আগে যদি কেউ 6 মাসের আগে বিয়ার 6 মাসের পুরা অইছে না, এর আগে বিয়া অই গেছে গিয়া, তাইলে বুঝছইন যে এখানে ভেজাল আছে। মাতইন না দি আপনারা, এখানে কিতা আছে? ভেজাল আছে। আর 6 মাস পুরা অই গেলে আর কোনো ভেজাল নাই। মুফতি সাব আছইন নি কেন? আমি উল্টা পাল্টা মসলা হসলা দিলে পরে ধরে দিব না, অসুবিধা নাই। মা ভুল কইছি না কিতা? আরে একজন থেকে আরেকজন বড় আলিম, একজন থেকে আরেকজন বড় আলিম। ফাওকা জি কুল্লি ইলমিন আলিম, একজনের থেকে আরেকজন, একজনের থেকে আরেকজন বড়, এভাবে বড় আছে। আমি বড় আলিম এই কথা দাবি করলে ভুল অইবো এটা। এই কারণে ভাইয়েরা আমার, আমি মসলা মাসাইল বেশি কইই না। আর যদি কেউ আমার কাছে মসলার লাগি যায়, আমি কই সোজা যাওগা এখানে মিয়া। আমরা বাইট্টা দিলাইছি, কেডা কিতা করতো, কেডা কিতা করতো, বাইট্টা দিলাইছি, মুফতি সাহেবের দ্বারা যাওগা। আর আমার কাছে আইও ওয়াজের লাগি। মা, মুফতির কাছে গেলে কোনো ওয়াজ করতে পারতো না, এখানে গেলে হইতো না। তার কাছে যাইবা মসলার লাগি, আর আমার কাছে আইবা ওয়াজের লাগি। তে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন আলমে আরওয়াহ থেকে কোথায়? আলমে আরহামের মধ্যে, মায়ের গর্ভে। মায়ের গর্ভে 6 মাস কমপক্ষে, আর 2 বছর পর্যন্ত থাকতে পারে, 2 বছর পর্যন্ত থাকতে পারে। এটাও আবার অস্থায়ী ঠিকানা, এটা অস্থায়ী ঠিকানা না। আমরা বেটাইন্তর ঘরো যখন নাকি বাচ্চা, যখন নাকি তার গর্ভের মধ্যে বাচ্চা আসে, কয়দিন পরে খালি আল্ট্রাসোনোগ্রাফি করে, তো ওই ডাক্তারের কাছে যায়, গিয়ে আল্ট্রা করায়, আর কয়দিন আছে, কিতা আছে, হাফ আছে না ব্যাঙ আছে, মা ভুল কইতেছি না কিতা? এটা চেক চুক করা, চেক চুক করা, একটা টাইট ডেট দিয়া দেয়, অত তারিখে বাচ্চা প্রসব অইব। এখন যদি একদিন দুই দিন কি অই যায়গা, লেট অই যায়গা, কয়, "আল্লাহ, কোন অবস্থা অইতেছে আল্লাহই জানে, শুকনাত পড়ে গেছে বাচ্চা।" দেখইন যায়, এটা কিতা সাগর আছিল না তাকে? কয় যে শুকনাত পড়ে গেছে গিয়া, এটা তো কোনো সাগর আছিল না, মানুষরে ধান্দা লাগাইবার লাগি, মানুষরে ধোঁকা দিবার লাগি, মানুষের মধ্যে কি করবার লাগি, আতঙ্ক সৃষ্টি করবার লাগি, যাতে সিজার কইরা লায়, এই আতঙ্ক সৃষ্টি করবার লাগি এই সমস্ত কারবার করে। এরপরে দেখা যায় যারা নাকি ধৈর্য ধরে বইয়া থাকে, আমনে আমনে নর্মাল বাচ্চা প্রসব হয়, নর্মাল বাচ্চা প্রসব হয়। তাই দিকে দেয় না, এ উপরে 2 বছর পর্যন্ত থাকতে পারে। কয় বছর? আর নিচে কতদিন? 6 মাস। নিচে 6 মাস। 6 মাসের আগে বাচ্চা অইলে বেজাইল্লা, বেজাইল্লা বাচ্চা, এটা বিয়ার আগের কারবার, এটা বিয়ার আগের কারবার, বিয়ার পরের কারবার না। এই জন্য ভাইয়েরা আমার, খুব সাবধান থাকা লাগবো। আমরা মা বইন অকল মসলা ভালা করি বুঝছো। এরপরে অইছে কিতা, এটা অস্থায়ী ঠিকানা না, অস্থায়ী ঠিকানা। এখান থেকে আল্লাহ আমাদেরকে পাঠাই দিব আলমে দুনিয়া।
আলমে দুনিয়া, দুনিয়ার জগতে আসতেই হবে। যারারে মায়ের গর্ভে এনে দিছইন, তার হায়াত যদি দিয়া থাকইন, তাইলে দুনিয়ার জগতে আসা লাগবো, মায়ের পেটে থাকতে পারবে না। আইলো, আওয়ানোর পরে এখানে একটা টাইম দিয়া দিছইন, নির্ধারিত টাইম আছে। জন্মের পর থেকে আল্লার রসুলে কইন, "أعمار أمتي ما بين 60 إلى 70", আমার উম্মতের হায়াত 60 থেকে 70 বছর। মাতইন না দি আপনারা? আপনারা দেখইন, এখানের মধ্যে যারা আছি আমরা, 60 থেকে 70 বছরের ভিতরে বেশিরভাগ, 60-এর নিচে, 70-এর নিচে সবাই, এক দুইজন পাওয়া যায় কিনা আল্লায় জানে। আমিও কিন্তু 70 পার অইছি না, 70-ও বাইরিত আছে। মাতইন না দি আপনারা? 70-এ কিতা অইতাছে? বাইরিত আছে। 70-এর কোটাত তো আইছি অই, 70 পুরা অইবার বাইরিত আছে। আর এরপরে যদি যাইগা 70 পার অইয়া, এটা আল্লাহর দয়া, এটা আল্লাহর দয়া। আর নয়তো বেশিরভাগ ওই এক দুইজন আছে কিনা 70 পার অইছে, আল্লায় জানে। এটা অস্থায়ী ঠিকানা না, এটা অস্থায়ী ঠিকানা। এই ঠিকানা অতিক্রম করিয়া এরপরে আমরা যাইমু গিয়া আলমে বরজখ, কবর জগতে চলে যাইমু। কবরের আলোচনা আপনারা মনে হয় শুনছেন আগের আলোচনার মধ্যে, যে ওয়াজ করে গেছেন আমার ভাতিজা। এই বেটা ইতা মনে হয় আলোচনা করছে, সম্ভবত আয়াতের ঢঙ্গে কইতাছি, মনে হয় আলোচনা করছেন, কারণ আমি আইছি তো একটু দেরি করিয়া। তে আলমে বরজখের মধ্যে যাওয়ার লাগবো। কবর জগতে কতদিন থাকবেন? কবর জগতে কে কতদিন থাকবেন, এটার হিসাব বলা যাইত না, কেউ বলতে পারবে না। এটা একমাত্র আল্লাহ জানে, একমাত্র আল্লাহ জানে। যে আগে মারা যাইব, এ বেশি দিন থাকবো, যে পরে মারা যাইব, এ কম দিন থাকবো কবরো। এটা অস্থায়ী ঠিকানা, এটা অস্থায়ী ঠিকানা না, অস্থায়ী ঠিকানা। এরপরে এখান থেকে আমরা খালি স্থান পরিবর্তন করতাছি, স্থান পরিবর্তন করতাছি। আলমে বরজখ থেকে আমরা যাইমু আলমে মাহশর, হাশরের মাঠে আমরা যাইমু লাগবো। মাতইন না যে আপনারা, কোন জগতে? হাশরের জগতে। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাঠ নির্মাণ করবেন সারাটা দুনিয়া লইয়া। এই মাঠের মধ্যে আল্লাহ সমস্ত বন্দার বান্দিদেরকে হাজির করবেন, হাজির করে একটা বিচার করবেন। বিচারের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন এক দলরে ডাইনপন্থী বানাইয়া বেহেশতি বানাইবেন, আরেক দলরে বামপন্থী বানাইয়া জাহান্নামী বানাইবেন। মাতইন না? ওই আইতাছি জাগাত। হাশরের মাঠও এটা অস্থায়ী ঠিকানা, এটা স্থায়ী ঠিকানা না। 50,000 বছর থাকন লাগবো। কয় হাজার? এখন যদি একটু কষ্ট করে, কষ্টর মধ্যে পড়ে থাকা দুনিয়াত, তাইলে খালি চিন্তা করে, "হায় রে, আল্লাহ আমারে দেখে না।" কত মানুষ আছে, একটু আগে ফাঁস লাগানির কথা কইছে না নি আপনারারে? আমি তো দূরে থেকে শুনছি, তে কষ্ট হয়, সামান্য কষ্ট পাইয়া, হাশরের মাঠের কষ্ট, হাশরের মাঠের কষ্ট তখন কেমন হইব, এটা চিন্তা করইন।